ঘরে ঘরে যে কোরআন শরীফ আছে, কোরআন শরীফটা বেদাত, এটা আমার নবীর জামানায় ছিল না। এত
তার টুপিটার ডগ দেখেন, এটা কি টুপি না আরো আরো কিছু? কিরে, এটা টুপি ওই?
আচ্ছা, বেদাত। আপনি মাদ্রাসা বানাইছেন বেদাত, আমার নবীর জামানায় মাদ্রাসা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবীর যুগে ছিল না,
আপনি
বারে বেচারা। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
না ছিল না। বেদাত বেদাত বেদাত। আরেকটা রয়েছে, নবীর যুগে হেও ছিল না, হেও একটা বেদাত। নবীর যুগে হের বাবাও ছিল না, হের বাবাও একটা বেদাত। সুতরাং এগুলা নব্য আবিষ্কৃত। তা সে যার কাছ থেকে জন্ম নিছে সে একটা বেদাত, নবীর যুগে ছিল না। সে তারে বয়কট করুন, তার বাবাকে বয়কট করুন, তার সবাইকে বয়কট করুন, কারণ তার চোদ্দ গোষ্ঠীর কেউ নবীর যুগে ছিল না। তার সামনে যে মাইক আছে, তার মাইকটা তার মুখে দিয়ে ঢুকাইয়া দেন, কারণ মাইকটাও তো বেদাত ছিল। যে স্টেজে কথা বলছে এরকম স্টেজ নবীর যুগে ছিল না। তারা স্টেজ থেকে জুতা পিটা করে লামান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলা ভাষায় কথা বলেন নাই তার মতন, সে বাংলা ভাষায় কথা বলতেছে, তার মুখে মুখে কষ্টি মানে, কারণ নবী বাংলা ভাষায় কথা বলেন নাই, এটা বিদাত।